আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই এপিসোডে আপনাদেরকে খুবই কার্যকরী এবং শক্তিশালী একটি তদবির দিব। অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো যারা প্রেমিক প্রেমিকা আছেন অথবা স্বামী স্ত্রী আছেন তাদের জন্য উপকৃত এই ভিডিওটি। কথা হলো যে অবশ্যই পাক ও পবিত্র হয়ে নিতে হবে, ওযু গোসল করে নেবেন, নামাজ কায়েম করবেন। এবং স্ক্রিনে যে নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন এই নকশাটা অবশ্যই পশ্চিম দিক অথবা পূর্ব দিক হয়ে যেদিকে বসেন বসবেন, দুই দিকের একদিকে বসলেই কাজ হবে ইনশাল্লাহ। তো আপনারা বাজার থেকে জাফরান এবং গোলাপ জল নিয়ে আসবেন। জাফরান ও গোলাপ জল মিশ্রিত করে যে কোনো একটি ফুল গাছের ডাল দিয়ে কলম তৈরি করে সেই কলম দিয়ে এই নকশাটিকে সাদা একটি কাগজে লিখে নেবেন। এবং যদি আপনি স্ত্রীকে বশীকরণ করতে চান তাহলে নকশার নিচে স্ত্রীর নাম এবং স্ত্রীর মায়ের নাম অর্থাৎ আপনার শাশুড়ির নাম। আর যদি আপনার স্বামীকে আপনি বশীকরণ করতে চান তাহলে আপনার স্বামীর নাম প্রথমে লিখবেন, তারপর আপনার শ্বশুর নাম লিখবেন, অর্থাৎ স্বামীর বাবার নাম লিখবেন। কথা হলো যে যদি আপনি প্রেমিক হয়ে থাকেন তাহলে প্রেমিকার নাম লিখবেন, প্রেমিকার মায়ের নাম লিখবেন, প্রেমিকা হয়ে থাকলে প্রেমিকের নাম লিখবেন, প্রেমিকের বাবার নাম লিখবেন। লিখে এই নকশাটিকে তান্ত্রিকেরা বা ফকিরেরা যেভাবে ভাঁজ করে সেভাবে ভাঁজ করবেন এবং একটি তাবিজে আপনারা পুরে দেবেন। এবার ওই তাবিজটা আপনারা হাতে অথবা গলায় ধারণ করবেন এবং বিশ্বাস স্থাপন করবেন, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সফল করবে ইনশাআল্লাহ।